বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বেহুলা, তোমরা কি হ্যালো হ্যালো বেহুলা, তো তোমরা কি কেউ আমার মা বেহুলাকে দেখেছো? দেখোনি? মেয়েটা তো সে সকালবেলায় গিয়েছে, আর এখন পর্যন্ত প্রাসাদে ফেরার কোনো খবরই নেই।
হ্যালো
আমি যে কি করি, এত করে বলি বেহুলা তুমি এখন অনেক বড় হয়েছো, তাই বলছি তুমি এত প্রাসাদের বাইরে থেকো না, লোকে বলবে রাজার মেয়ে হয়ে তবুও ঘুরে বেড়ায়। কি যে করি, মেয়েটা যে কোথায় গেছে, আমি ওকে কোথায় খুঁজবো? বেহুলা, আরে ও বেহুলা,
সখী, মা মনে হচ্ছে আমাদের অনেকক্ষণ ধরে খুঁজছে। চল না প্রাসাদে গিয়ে দেখি মা ওখানে আছে কিনা। হাই গো চলো চলো ওই হে সখী সখী চলো মার কাছে গো।
বেহুলা কোথায় তুমি? জলদি করে প্রাসাদে আসো।
হাই গো মায়ের কাছে বিদায় গো লইয়া যাব যায়ানি করিতে গো।
কোথায় যে মেয়েটা গেছে?
কি কারণে ডাকছ আমার মাগো মাগো বলো
এখন বুঝি তোমার আসার সময় হলো? আমি তোমার সাথে কোনো কথাই বলবো না।
মাগো, তুমি কি আমাকে গেছো?
সেই সকালবেলায় তুমি প্রাসাদ থেকে বের হয়েছো আর এখন এসে বলছো মাগো তুমি কি আমাকে ডেকেছো? তোমাকে আমি ডাকবো না তো কি করবো? তুমি জানো না তোমাকে আমি এক মুহূর্ত না দেখিলে আমার যে কিছুই ভালো লাগে না। বেহুলা, এ কি তোমার মুখটা অনেক মলিন দেখা যাচ্ছে, মনে হচ্ছে তুমি সকালবেলা থেকেই কিছুই খাওনি। এসো বেহুলা, আমি তোমার জন্য অনেক রান্না করেছি, চলো তুমি খাবে।
না মা, আমি এখন খাবো না, কারণ আমি আমার সখীদের নিয়ে যাব ওই সানবান্ধার ঘাটে।
বেহুলা, তুমি কি বলছো? ওই সানাবন্দার ঘাটে তুমি স্নান করতে যাবে মানে? তুমি কি এখন অনেক ছোট রয়েছো যে তুমি যা বলবে আর তাই করতে হবে আমার?
সখী, মাকে চল না একটু বুঝে বলে দেখি শোনে কিনা। হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন এ না মারে গো। হাই গো হাসি মনে দিলে মাগো বিদায়, মাগো যাব চায়ান করিতে।
যা বলছি না।
হাই গো এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো আসি যে এনো ফিরে গো।
আর একবার আসবি তো?
মা গো, আমি তো আর একা যাব না, আমার সাথে তো আমার সখীরা যাবে মা। হাই গো হাতে ধরি পায়ে নলো বলি, মা গো বিদায় না মারে গো। সাথে যাবে সখী নগর দাসী মাগো, আমি তো নই একলা গো। মাগো, তুমি যদি আমাকে যেতে না দাও তাহলে আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না।
তোমাকে যদি সারামাতার ঘাটে যেতে না দিই তাহলে তুমি আমার সাথে কথা বলবে না?
না, আর কখনোই কথা বলবো না।
কি করব? ঠিক আছে বেহুলা, আমি তোমাকে সারামাতার ঘাটে যেতে দিতে পারি, তবে আমার দুটি শর্ত আছে।
কি শর্ত মা?
আমার প্রথমত শর্ত হলো, তুমি ওই সারামাতার ঘাটে স্নান করতে যাবে, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগে তুমি সখীদের নিয়ে স্নান করে জলদি করে আবার প্রাসাদে ফিরে আসবে।
আচ্ছা ঠিক আছে।
আর আমার দ্বিতীয়ত শর্ত হলো, তুমি ছোটবেলা থেকেই কখনো ওই নদীর ঘাটে কখনো স্নান করনি, তাই তুমি সাঁতার জানো না। তাই বলছি বেহুলা, তুমি সানমাতার ঘাটে গিয়ে বেশি পানাতে কখনোই তুমি নামবে না।
আচ্ছা ঠিক আছে মা।
মনে থাকবে তো বেহুলা?
হ্যাঁ মনে থাকবে মা।
ঠিক আছে বেহুলা, আমি তাহলে এখন চলি, তুমি দেখে শুনে নদীর ঘাটে যেও।
আচ্ছা মা। সখী, মা আমাদের হাসি মুখে বিদায় দিয়েছে করতে। তো সখী একটা কথা বলি?
বল।
আচ্ছা তোর নামটা যেন কি?
সখী, ওটা আমার নামে যার জন্য আমার শোনা লাগে না, বললাম থাক।
সখী বল না।
না থাক না।
আচ্ছা বল।
আচ্ছা ঠিক আছে, আমার নাম জরিনা।
আচ্ছা সখী, তোর নামটা যেন কি?
সখী। চল সখী, আমরা চান করতে যাই।
তোর নামটা বলবি না?
আমার নাম তো সখী।
তোর নাম তো সখী, কিন্তু তোর নামটা কি?
আমার নাম তো সখী, আবার তোর নামটা কি? এটা একটা কথা হইলো।
আচ্ছা বলবি না?
আমার যে নাম বলতে ভয় লাগতেছে।
আচ্ছা কোনো ভয় নেই, নির্ভয়ে বল।
আমার নাম কেজি ভাই কিনা নিব যে পাবলিক এইখানে।
আচ্ছা বলবি তো?
আচ্ছা বলি, আমার নাম কমলা।
আচ্ছা অনেক সুন্দর নাম, জরিনা এবং কমলা। চল আমরা যাব জলের ঘাটে চান করতে।
জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা, আমরা যা হলে যাই জলের ঘাটে।